আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বেশ কিছু গরুর গলার ট্যাগ এগুলো শুধু গরুই গরু ছাগল মহিষ ভেড়া বিভিন্ন ধরনের পশু পাখি যে ট্যাগগুলো ইউজ করবে এই ট্যাগগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে পুরো ডিটেলস বলার চেষ্টা করবো আমাদের সাথে যে ভাইটা আছে সালামালাইকুম ভাইকুম সালাম ভাই আজকে আমরা কি নিয়ে কথা বলবো আজকে আমরা বলবো হচ্ছে কাউ ট্যাগ নিয়ে কাউ ট্যাগ নিয়ে কাউ ট্যাগ মূলত আপনার যে এগুলো কি কারণে খামারে ইউজ করবে ইউজের কারণগুলো একটু বলবেন এটা ইউজ করবে বিভিন্ন উপকারিতা আছে আপনি ধরেন নাম্বারিং করে রাখলে সুবিধা হয় কি কিছু আছে গাবি হ্যাঁ কিছু আছে হচ্ছে বাচ্চা দিছে হুম আর কিছু আছে বাচ্চা দিবে হুম এরকম করে কাউটাকে নাম্বারটা গলায় সাথে গলার সাথে বা কানের সাথে দিলে আপনারা পরবর্তীতে নাম্বারিং করে রাখতে পারবেন কোনটার কি প্রবলেম বা কোনটা অসুস্থ হলে আপনারা নাম্বারিং করে রাখতে পারবেন যে এটার এই প্রবলেম এত নাম্বার গরু মানে আবার কোন গরুর কোন দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে। হ্যাঁ কোন টিকাটা ঠিকঠাকভাবে নেওয়া হচ্ছে কিনা এগুলো অবশ্যই নাম্বারিং করে কাউন্ট করে রাখলে খামারে কখনোই বড় সড়ো কোনো ক্ষতির সম্মুখীন হবে না অবশ্যই প্রতিটা খামারে এই ট্যাগের তো প্রয়োজন আছে এই ট্যাগগুলো আমি দেখতে পাচ্ছি এখানে যে পাশাপাশি দুইটা মডেলের জি জি এগুলো মূলত কিসের কিসের একটু বলবেন এটা আমাদের যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা অর্ডার আসছিল হ্যাঁ তারপরে আমরা ডেলিভারি দেবো আজকে আচ্ছা সেটা হচ্ছে গলায় দেবে শুধু হ্যাঁ আর পাশেটা যদি দেখতে পাচ্ছেন এটা গলায় প্লাস হচ্ছে কানে দুই জায়গায় দিতে পারবে এটা হচ্ছে গলায় এটা হচ্ছে কানে আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা খামারের নাম লিখে দিয়েছেন সাবিহা এগ্রো ফার্ম আমার এখানে দেখতে পাচ্ছি কি আর এগ্রো ফার্ম আর এগ্রো ফার্ম জি খুব সুন্দর করে আপনারা খাবারের নাম সহ লিখে দিয়েছেন আমরা দুই পাশে প্রিন্ট দিছি দেখেন এই পাশের প্রিন্ট আছে এই পাশের প্রিন্ট আছে হ্যাঁ আবার আমরা ট্যাগটা দেখেন আমি ভাঁজ করছি হুম কোন রকম কোন সাদা দাগ নাই ফ্রেশ আচ্ছা আছে আবার ঠিক করছি কোনো প্রকার ভাঙ্গেনি বা আমিও সেটা চেক করে দেখলাম এটা ভাঙতেছে না বৃষ্টিতে ভিজলে ভিজলেও কোন ক্ষতি হবে না দীর্ঘদিন যাবৎ ইউজ করতে পারবে এখানে অনেকক্ষণ সময় কতক্ষণ রাখছে প্রায় এক ঘন্টার উপরে প্রায় এক দেড় যে ভিজায় রাখছে যেটা উঠবে না সেটা এক দেড় ঘন্টাতে উঠবে না এটা ওঠার সম্ভাবনা নাই কারণ এটা লেজার প্রিন্ট ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্ট একদম ভিতর থেকে করা জি লেজার লেজার মেশিনে প্রিন্ট করা হয়েছে তো এই যে যে ট্যাগ গুলো আছে এই ট্যাগ উপকারিতা সম্পর্কে বললেন এগুলো অর্ডারের সিস্টেমটা একটু বলেন ভাই এগুলো অর্ডারের সিস্টেম হচ্ছে অনলাইন অফলাইন দুই ভাবে অর্ডার করতে পারে আচ্ছা অনলাইন অর্ডার করলে আমাদের অর্ধেক টাকা মানে আমাদের যা বিল আপনাদের যে বিল আসবে তার অর্ধেক টাকা আমাদের 50% টাকা অ্যাডভান্স করতে হবে যদি খামারের নামে প্রিন্ট করা হয় হ্যাঁ হ্যাঁ 50% কেন নেন অনলি কুরিয়ার চার্জ কেন নেন না

হ্যাঁ শাজাপুর ফুট ক্রিবি মাদ্রাসা মার্কেট দিতে তোলা যা খুব সুন্দর করে ভাই বুঝাই দিল এইগুলো অর্ডার করার সিস্টেম ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য সালামু আলাইকুম